জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন ও রাজ্যপালের পর এবার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে শরণার্থী শিবিরে আক্রান্তদের সঙ্গে দেখা করলেন bjp নেত্রী তথা বিশিষ্ট আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। মুর্শিদাবাদ হিংসার ঘটনায় আক্রান্ত পরিবারের সদস্যদের প্রত্যেকের সঙ্গে কথা বলেন তিনি, শোনেন তাদের অভিযোগ ও দুরবস্থার কথা। এরপর সেই অভিযোগ নথিভুক্ত করেন bjp নেত্রী। bjp নেত্রী জানিয়েছেন, প্রত্যেকটা আলাদা আলাদা অভিযোগ জমা দেবেন জাতীয় মানবাধিকার কমিশনে। এছাড়াও সকলের ক্ষতিপূরণের জন্য লড়াই করবেন তিনি, এমনই জানিয়েছেন bjp নেত্রী।
ভয়ঙ্কর পরিস্থিতি। এই পাল্লাপুর যেটা আছে সেটা তো একটা মানে খুব স্মল ইয়ে ফর্মে আমরা দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু পুরোটা নেই, পুরোটা তো আছে ধুলিয়ানে, যেখানে গাঁও পর গাঁও এরা খালি করে দিয়েছে। তো সেই ওখান থেকে অনেক লোকের আজকে আমি ফোন পেয়েছি। সোমবার দিন কোর্টের কাছে গিয়ে আমি জানাবো যে এখানকার যা পরিস্থিতি আছে এদের জন্যে অন্য একটা জায়গা করার দরকার আছে। শুধু অর্ডারে তো উল্লেখ হয়েছে, অর্ডারে বললে তো এরা শুনছে না, স্পেসিফিক বলে দিতে হবে যে কবে কি সে জায়গা হবে। কেন পুলিশ তো জোর করে এদেরকে এখান থেকে বের করাবার পুরো চেষ্টা করছে যে এখান থেকে তোমরা চলে যাও, বাড়ি চলে যাও। আরে বাড়ি নেই, কোথায় যাবে? বাড়ি তো পুরো পুড়িয়ে গেছে, কোথায় যাবে? আর সেটাই আমি ধুলিয়ানে যাবারও একটা অর্ডার বের করে ওখানেও যাব, ওখানে গ্রাউন্ড রিয়ালিটিটা যা আছে সেটা সমস্ত কমপ্লেনের মাধ্যমে রেডি করে পুরো লিস্টে এনএইচআরসির কাছে দিব, যেটাতে ইন্ডিভিজুয়ালের এক একটা কমপ্লেন নেওয়া হোক। শুধু পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিলে হবে না, তাদের বাড়ি বানিয়ে দিতে হবে সরকারকে, পাক্কা বাড়ি বানিয়ে দিতে হবে। যাদের দোকান পুড়িয়েছে তাদের দোকান পুরো বানিয়ে যত সামান টামান ছিল সব দোকানের ভিতরে দিতে হবে। কেউ মেয়ের বিয়ের জন্য এক লক্ষ টাকা রেখেছিল, সেটা চুরি করে নিয়ে গেল। সমস্ত এইসব ক্ষতিপূরণ এই সরকারকে দিতে হবে। কেন এই ভ্যান্ডালিজম, এই যত ভায়োলেন্স হয়েছে, এটা স্টেট স্পন্সার্ড আছে।